রিসেন্টলি, মানে আমি গত দুদিন আগে ভয়েস অফ আমেরিকা বাংলা এই পোর্টালে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা জরিপ পেলাম। সেই জরিপটা কিন্তু আমরা যেভাবে জরিপ করি অনলাইনে, ইউটিউবে, ঠিক সেরকম না। তারা খুবই সিস্টেমেটিক ওয়েতে, মানে আগে যেভাবে জরিপ করা হতো, একটু দীর্ঘমেয়াদে জরিপগুলি করা হতো। আমরা তো মনে করেন ইউটিউবে করি, আজকে প্রশ্ন দিলাম, দুদিনের মধ্যে আমরা প্রচুর লোকের উত্তর পেয়ে যাই। ওনাদেরটা আগে যে প্রক্রিয়া জরিপগুলি করা হতো সেই প্রক্রিয়াটা আপনাদেরকে আমি বলবো। তারা একটা জরিপ করেছে এবং সেই জরিপটা তারা আসলে করেছে অক্টোবর মাস থেকে শুরু করেছে। তারা অক্টোবরের তেরো থেকে অক্টোবরের সাতাশ তারিখ এই সময়ে তারা জরিপটা করেছে। এই জরিপে অনেকগুলি প্রশ্ন ছিল যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের মানুষ কেমন আছে, এই সরকারকে নিয়ে দেশের নাগরিকরা কি ভাবছেন, এবং মানে আরো আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে, কি মনে করে, তো এরকম অনেকগুলি প্রশ্ন ছিল। এবং এখানে একটা প্রশ্ন ছিল যেটা যেটা নিয়ে আজকে আলোচনা করবো, সেটা হলো তারা কত দ্রুত নির্বাচন চান। এবং এর সঙ্গে আরেকটা জিনিস রিলেটেড ছিল যে এই সরকার যে বিভিন্ন সংস্কারের কথা বলছেন, তারা এই সংস্কার সম্পর্কে কি ভাবছেন, তারা সংস্কারটা কত দিনের মধ্যে হওয়া দরকার বলে মনে করেন, অথবা এই সংস্কার আগে না নির্বাচন আগে, সংস্কারের জন্য নির্বাচনকে বিলম্বিত করা যায় কিনা, এই সমস্ত প্রসঙ্গ ছিল। আমি এই প্রসঙ্গগুলোর মধ্যেই আমার আজকের আলোচনা সীমাবদ্ধ রাখবো। তার আগে বলে নেই তারা এই জরিপটা কি প্রক্রিয়া করেছে সেটা আপনাদের একটু জানা দরকার। তারা কিছু সুনির্দিষ্ট প্রশ্নমালা রেখেছিল, সেই প্রশ্নমালার ভিত্তিতে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইং এর মাধ্যমে দেশের আটটি বিভাগের আঠারো বছর বা তার বেশি বয়সী এক হাজার মানুষের মধ্যে এই জরিপটা করেছিল। এই যে বললাম কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউ, এই জিনিসটা কি? এই জিনিসটা হলো কম্পিউটার ঠিক করে দিবে কোন নাম্বারে সে ফোন করবে। তারা অনেকগুলি ফোন নাম্বার ডাটা কম্পিউটারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, কম্পিউটার ঠিক করছে যে কোন নাম্বারে আপনি রিং করবেন, তারা ওই নাম্বারে রিং করেছে এবং সেখান থেকে তারা উত্তরগুলো নিয়েছে এভাবে। তো এটাকে বলা হয় র্যান্ডম ডিজিটাল ডায়ালিং। এই র্যান্ডম ডিজিটাল ডায়ালিং পদ্ধতিতে তারা এই কাজটা করেছে। এবং আমাদের এখানকার একটা organisation O R G Quest Research Limited, এদের সাহায্য নিয়ে তারা এই কাজটা করেছে। মানে এদেরকে তারা এই কাজে নিয়োগ করা হয়েছিল। এবং একটা জরিপের সময় সবসময় কিন্তু কিছু এরর মার্জিন রাখা হয়, যে মার্জিন অফ এরর, মানে কত পার্সেন্ট ভুল হতে পারে এই জরিপে, সেটাও তারা সবসময় যে কোনো আপনার অফিসিয়াল জরিপে, প্রথাগত যে জরিপগুলো হয় সারা দুনিয়াতে, সেটা তারা প্রকাশ করে। সে এইটাতে এররের মাত্রা হলো তিন দশমিক এক শতাংশ, মানে খুব বেশি একটা ভুল ভ্রান্তি এটা হবে না। এই হলো জরিপ সম্পর্কে একটা ধারণা দিলাম। এখন আসেন জরিপ প্রসঙ্গে। জরিপে কি বলা হয়েছে? জরিপে প্রশ্ন করা হয়েছিল, আমি যে প্রসঙ্গগুলো আসছি, নির্বাচন তারা কবের মধ্যে চায়, সেখানে দেখা গেছে বাংলাদেশের একষট্টি দশমিক এক শতাংশ মানুষ মনে করে এক বছরের মধ্যেই আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। মাথায় রাখবেন, একষট্টি দশমিক এক শতাংশ মানে বেশ এটা বড় একটা অঙ্ক কিন্তু। তাহলে তার মানে বেশিরভাগ মানুষ মনে করে যে এক বছরের মধ্যে নির্বাচনটা হওয়া উচিত।
তো আরেকটা প্রশ্ন ছিল যে আপনারা সংস্কার চান কিনা, সংস্কার চাইলে সংস্কার আগে চান নাকি নির্বাচন আগে চান? সেই প্রশ্নের জবাবে যা দেখেছেন যে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ, প্রায় ছষট্টি শতাংশ এই মানুষ চান যে অন্তর্বর্তী সরকার যা যা সংস্কার করা প্রয়োজন মনে করবে তার সবগুলি করার পরেই নির্বাচন আয়োজন করা উচিত। এখন প্রশ্ন হলো যে একদিকে বলছে একষট্টি দশমিক মানুষ চাচ্ছে যে একই একষট্টি শতাংশ মানুষ চাচ্ছে যে এক বছরের মধ্যে নির্বাচন হোক, আবার বলতেছে যে পঁয়ষট্টি শতাংশ অথবা ছষট্টি শতাংশ মানুষ চাচ্ছে যে যা যা সংস্কার তারা প্রয়োজন মনে করে করার সবগুলো করুক, তারপরে নির্বাচন দিক। একটু কন্ট্রাডিক্টরি মনে হচ্ছে না যে তাহলে বেশিরভাগ মানুষ নির্বাচনটা এক বছরের মধ্যে চায়, আবার বেশিরভাগ মানুষ সবগুলি সংস্কারও করতে চায়, করতে বলে এই সরকারকে। তাহলে কি হলো? তাহলে দাঁড়ালোটা কি? যেটা কি কন্ট্রাডিক্টরি, যেটা কি পরস্পর বিরোধী কথা? আমার কিন্তু তা মনে হয় না। আমার মনে হয় না একেবারে মানুষ কি চায় এখান থেকে আপনি বুঝতে পারছেন। তারা চায় দুটো জিনিস একসঙ্গে, যে আমি সময়ও কম দিব কিন্তু আমি সংস্কারও সবগুলি করতে চাই। তার মানে এদেশের মানুষ সরকারকে তাগাদা দিচ্ছে যে এক বছরেরও কম সময়ের মধ্যে যা যা সংস্কার আপনার করা দরকার করে ফেলুন, সংস্কারের সময় বেশি নিয়েন না, এবং এই সংস্কারগুলো আপনারাই করুন। এই সরকারি দলের পরবর্তী যারা সরকার আসবে তাদের জন্য সংস্কার ফেলে রাখবেন, তারা এসে সংস্কার করবে, এটা না, সংস্কারটা আপনারাই করুন। যেমন এখানে আরেকটা প্রশ্ন ছিল যে অনেকে বলছিল, অনেকে কিন্তু বলছে ইদানিং যে সব সংস্কার এদের করা দরকার কি, কিছু কিছু সংস্কার করুক, আর বা যেগুলি নির্বাচনের জন্য খুব প্রয়োজন সেগুলি করুক, আর বাকি কাজগুলো যে মানে রাজনৈতিক সরকার আসবে তারা করবে সংস্কারগুলো। এই মতবাদে কিন্তু আমিও একজন, আমিও কিন্তু বলেছিলাম যে সব সংস্কার আপনারা শেষ করতে পারবেন না, কিছু কিছু করেন যেগুলো নির্বাচনের জন্য খুব জরুরি সেগুলি করুন, বাকিগুলো ওই সরকার যে আসবে তারা করবে। এই ধরনের কথা কিন্তু আমিও বলেছি। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো আমার এবং সহ যারা এগুলো ভাবেন এই ধরনের চিন্তার লোক যারা লোকদের প্রতি মানুষের সমর্থন খুব একটা নাই। সাধারণ মানুষের এইটা দেখা গেছে এর পক্ষে আছে মাত্র একত্রিশ দশমিক নয় শতাংশ, মানে ধরলাম বত্রিশ, রাউন্ড ফিগারে যদি ধরি, মাত্র বত্রিশ শতাংশ মানুষ মনে করে যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো এখন হোক, বাকিগুলো পরে হবে। আর ছষট্টি দশমিক লোক মনে করছে, এই ছষট্টি শতাংশ মানুষ মনে করছে যে না, সব সংস্কার এরাই করবে। তার মানে আমি যেটা মনে করতাম সেটা মানুষ বেশি মানুষ মনে করে না। কাজেই আমি মনে হয় এই মতবাদ নিয়ে আমার আর অগ্রসর হওয়ার দরকার নাই, যেহেতু মানুষ এটা মনে করে না। কিন্তু যেটা মানুষ চাচ্ছে সেটা কি? সেটা হলো সবগুলো সংস্কার করতে হবে। আবার তারা একইভাবে চাচ্ছে কি নির্বাচনটা তাড়াতাড়ি করতে হবে এক বছরের মধ্যে, মানে হলো সরকার যেন সংস্কারগুলো তাড়াতাড়ি করে। সংস্কারের ব্যাপারে সরকার অথবা বিরোধী দল অথবা ছাত্ররা কে কি মনে করছে এই ব্যাপারে কিন্তু আমাদের মনে হয় একটু আলোচনা করা দরকার। দরকার এই কারণে আমি দেখলাম, আজকেও আমি দেখলাম একটা জিনিস, সেটা হলো জামাতে ইসলামের যে ওনাদের যে সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, উনি আজকে একটা মিটিং এ, মানিকগঞ্জে একটা মিটিং ছিল ওখানে ওনাদের, উনি সেই মিটিংয়ে বলেছেন যে সংস্কার শেষে ডিসেম্বরের পর নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন।
তার মানে উনি আরো আগে চাচ্ছেন যে ডিসেম্বরের মধ্যে সংস্কার করেন আপনি, সংস্কার শেষে ডিসেম্বরের পর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আপনি ডিসেম্বরের মধ্যে সংস্কার শেষ করুন, তারপর ডিসেম্বরের পরে আপনার রোডম্যাপ ঘোষণা করেন যে কবে নির্বাচন দেবেন। তো ওনার এই বক্তব্যটা খুব একটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, কারণ সরকার তো কখনো বলে নাই যে ডিসেম্বরের মধ্যে সংস্কার হবে। সরকার যেটা বলেছে যে আমরা ওই সংস্কার কমিশন করে দিয়েছি, সেই সংস্কার কমিশনগুলো ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিবে এবং রিপোর্ট দেওয়ার পর তারপর তারা সংস্কার মানে ওইটা নিয়ে বসবে, পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবে, তারপরে আরো অংশী অংশীজনদের সঙ্গে বসবে, তারপরে তারা আলোচনা করবে। সেই বিবেচনায় আমার মনে হয় মিয়া গোলাম পরোয়ারের কথাগুলো খুব একটা হয়তো বা গ্রহণযোগ্য হবে না। কিন্তু এদিকে দেখেন আরেকটা বিষয় আমি বলি, সরকারের আরেকটা কথা আমি বলি আপনাকে আপনাদেরকে, যে সরকার কিন্তু বারবার বলেছে যে আমরা এখনই রোডম্যাপ ঘোষণা করা হয় নাই, কিন্তু তাদের পক্ষ থেকে তারা বলছে যে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য প্রয়োজনীয় সংস্কারগুলো করার পরেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং অন্তর্বর্তী সরকারের কাছে প্রায়োরিটি হলো সংস্কার, আগে সংস্কার তারপরে নির্বাচন। কিন্তু আপনার মাথায় আছে নিশ্চয়ই আপনাদেরকে, গত সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে রয়টার্সের সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছিলেন সেনাপ্রধান, উনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন করার জন্য। আঠারো মাস মানে যদি সেপ্টেম্বর হয়, সেপ্টেম্বর থেকে আঠারো মাস, তার মানে দুই হাজার আপনার পঁচিশের পরে আরো ধরেন আপনার সেপ্টেম্বর পরে ধরেন এখানে তিন মাস আর তিন মাস, মানে দুই হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল নাগাদ নির্বাচনের কথা উনি কিন্তু একটা দিক নির্দেশনা দিয়েছিলেন আমাদের সেনাপ্রধান। আবার ছাত্ররা কি বলছে? ছাত্ররা কিন্তু বারবার বলছে যে কেবলমাত্র একটা নির্বাচনের জন্য কোনো অভ্যুত্থান হয়নি, আসলে ফ্যাসিবাদের যাতে আবির্ভাব না ঘটে সেই কাজগুলো করতে হবে, সেই জন্য প্রয়োজনীয় সংস্কারগুলো করতে হবে। মানে ছাত্ররা দীর্ঘ সময় চায়, ছাত্ররা চাচ্ছে যে আগে সংস্কার করেন তারপর আমরা নির্বাচনের কথা ভাববো। এদিকে সবশেষ এই নভেম্বর মাসে কয়েকদিন আগে উনিশে নভেম্বর বণিক বার্তায় যে প্রকাশিত ইন্টারভিউটা ডক্টর ইউনূসের, সেখানে কিন্তু ডক্টর ইউনূস এক কথা বলেছে যে যদি রাজনৈতিক দলগুলো সংস্কার না চায় তাহলে তারা দ্রুত নির্বাচন করে ফেলবে। তার মানে ডক্টর ইউনূসের পক্ষে কিন্তু সবটাই সম্ভব, উনি সব দিকে আছেন। যদি আপনারা সংস্কার চান করবো, সংস্কার না চান করবো না। এবং সংস্কার নিয়ে তাড়াহুড়োর কিছু নেই, সংস্কার সংস্কারের মতো করে হবে, নির্বাচন নির্বাচনের মতো হবে। এবং আমি তো মনে করি উনি যে কথাটা বলেছেন তার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কিভাবে, উনি কিন্তু অলরেডি একটা নির্বাচন কমিশনকে কিন্তু গঠন করে ফেলেছেন, নির্বাচন কমিশন হয়ে গেছে একটা, আজকে শপথ নিয়েছে তারা। তার মানে নির্বাচনের জন্য এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, হয়তো ওরা এখন ভোটার লিস্টগুলো ঠিকঠাক করবে। তার মানে সংস্কার যদি ডিসেম্বরে কমিশনগুলি রিপোর্ট দেয়, তারপর যদি এক মাসের মধ্যে যদি রাজনৈতিক দলগুলির সঙ্গে এক দেড় মাস লাগে, দেশের ধরেন ফেব্রুয়ারি পর্যন্ত লাগলো, তারপরে আরো এক মাস লাগলো, মার্চে লাগলো, তা আমার হিসাবে এই বছর আগামী বছর দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন হয়ে যাবে আমার ধারণা। এবং এই নির্বাচনে আমি কোনো বাধা দেখি না। চাপ তো আছে বিভিন্ন দলের, কিন্তু কেউ তো বলছে না যে এই বছরের মধ্যে দাও, সবারই ধারণা আগামী বছরের মধ্যে নির্বাচন হবে। সেই হিসাবে আপনারা ধরে নিতে পারেন দুই হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে বাংলাদেশের নির্বাচনের বছর।